পার্থক্য কি আমাকে বলেন? আগে আওয়ামী লীগ ছিল এই অপকর্মে, এই সাম্রাজ্য আগে আওয়ামী লীগ ছিল, এই সাম্রাজ্য এখন পরিচালনা করছেন আপনারা বিএনপিরা। পার্থক্য কোথায়? এবারও মির্জা আব্বাসই তাদের পিছনে রয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।
এবার শেষ রক্ষা হচ্ছে না ভারতের। বাংলাদেশে পানি ছাড়ার জন্য কঠিন সিদ্ধান্ত নিল বাংলাদেশ সরকার। অ্যাকশনে নামলো বাংলাদেশ সেনাবাহিনী। যে কোনো সময় শুরু হতে পারে ভয়াবহ যুদ্ধ।
পেন্টাগন বাংলাদেশ নিয়ে কথা বলেছে এবং বাংলাদেশকে নিয়ে তারা কাজ করতে চায়। তো এই বক্তব্যটি আমি মনে করি বাংলাদেশের জন্য একটি মারাত্মক ঝুঁকি ডেকে নিয়ে আসছে অনাগত বা আগামী। কারণটা কারণটা হলো যে
বাংলাদেশের একটা তথাকথিত আবহাওয়া অধিদপ্তর আছে, তারা হয়তো তাদের ইনএফিসিয়েন্সির জন্য অথবা ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো ঠিকঠাক মতো পূর্বাভাস দেননি। দুটোর একটা তো বটেই, এবং দুটোর কোনোটাই ক্ষমার যোগ্য অপরাধ না। লক্ষ লক্ষ মানুষের জীবনে যে মানবিক বিপর্যয় নেমে এসছে সেটার জন্য তাদের সিরিয়াসলি দায়ী করা উচিত।
সিলেটের অবস্থা খারাপ, ফেনীর অবস্থা আরো খারাপ, কুমিল্লার অবস্থা খারাপ, সারা বাংলাদেশের অবস্থা খারাপ। আমরা প্রবাসীরা এক পায়ে খাড়া আছি, খালি উদ্যোগ নিয়ে আওয়াজ দেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, ডিজাইনটা দেখান যে এরকম একটা ব্যারেজ তৈরি করা হবে। আপনারা দেখেন প্রবাসীরা ঠেলা দিয়া দুই চার দশটা করে ফেলতে পারবো।
দর্শক, এই ভয়াবহ পরিস্থিতি এবং বাংলাদেশের যে দুর্যোগবর্তীকালীন সময় চলছে, এরই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা এবং থাম্বনেল দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন বিষয়কে প্রাধান্য দিয়ে আজকের নিউজটা তৈরি করা হয়েছে। তাই বলবো, যারা দর্শক ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সিলেটের হবিগঞ্জের সাথে ভারতের যেই একটা সেখানে সম্ভবত এরকম একটা বাঁধ আছে, জলবিদ্যুৎ প্রকল্প টাইপের, সেইটা থেকে আবার পানি ওভারপাস করে মারছে। এবার এই পানি চলে যাচ্ছে কোথায়? বাংলাদেশের খুবই দরিদ্র একটা অঞ্চল কিশোরগঞ্জে, ডিবি হারুনের এরিয়া। হবিগঞ্জের খোয়াই নদী দিয়ে ভারতের ত্রিপুরা থেকে আসা পানি ঢুকছে আবার কিশোরগঞ্জের হাওরে। দুই দিন ধরে বাড়ছে আপনার এই পানিটার যতটুকু পরিমাণ ছিল, এবার সেটা ফুইলা ফাইপা এই বাঁধগুলাকে টেকনিক্যালি আলগি দিয়া দেয়। আর পানি ভাই ধাসা ধাস কি পরিমাণ পানি যে ঢুকে, আমি জানি যে ত্রিপুরা রাজ্যের এই পাহাড়ি ঢলে আসলে কি পরিমাণ পানি সঞ্চিত থাকে। আর এতে স্থানীয় সূত্রগুলো বলছে হবিগঞ্জের প্রধান নদ খোয়াইয়ের উৎপত্তিস্থল হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যে। তো খোয়াই নদীর হবিগঞ্জের মাসুলিয়া পয়েন্টের বিপদসীমার একশো পঁচানব্বই সেন্টিমিটার, কুমিল্লা থেকে অনেক বেশি। ভারত বাংলাদেশ সীমান্তের বাল্লা পয়েন্টে দুইশো একত্রিশ দশমিক সাত সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? এই ড্যামেজগুলো যদি তোরা বানাস বা ব্যারেজগুলো বানাস, একটা আসমান ছোঁয়া বানা, মানে এমন একটা লেভেলে বানাইছো যেন তোমাদের দেশের পানি তোমাদের দিকে না থাকে, ঠেলা দিয়ে আমরা দিকে চলে আসে। দেশের উত্তর পূর্বাঞ্চলীয় জনপদ কিশোরগঞ্জের অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন হাওড় অঞ্চলে দ্রুত পানি বাড়ছে। আর কিশোরগঞ্জের হাওড় অঞ্চলে বন্যার আশঙ্কা আপনার নেই বলে জানায় জেলা পানি উন্নয়ন বোর্ড, যেটা ছিল কিন্তু এখন আপনার এই উজানের পানিতে ফুলে ফেপে উঠেছে। সিলেটের অবস্থা খারাপ, ফেনীর অবস্থা আরো খারাপ, কুমিল্লার অবস্থা খারাপ, সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
আমার মনে হয় যে এবার আমাদের যে অন্তর্বর্তী সরকারের যিনি উপদেষ্টা আছেন তিনি বলছিলেন যে বাংলাদেশের মানুষের কথা শুনতে হবে। যদি আমাদের কথাই শোনেন, আমরা প্রবাসীরা এক পায়ে খাড়া আছি, খালি উদ্যোগ নিয়ে আওয়াজ দেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, ডিজাইনটা দেখান যে এরকম একটা ব্যারেজ তৈরি করা হবে, আপনারা দেখেন প্রবাসীরা ঠেলা দিয়া দুই চার দশটা করে ফেলতে পারবো, দুই চার দশটা ড্যামেজ আমরা বানাইতে পারবো এদের বিপরীতে নিয়ে। কারণ এগুলো হজম করার মতো না, এরা বানাই রাখছে, তোমরা বানাও, তোমাদের দেশের মাঝখানে বানাও, তোমাদের রাজ্যের মাঝখানে বেড়াও। কেন ভাই সীমান্ত দিয়ে এসে আমাদের দেশের উপরে মারবা? স্বাভাবিক যে গতিটা সেটা যদি নষ্ট হয়ে যায়, তখন যখন এটাকে হঠাৎ করে ছাড়ে, উপর দিয়া পড়ুক, যেমনিই পড়ুক, আমরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনি এটার কি ব্যাখ্যা দিবেন? নানান ব্যাখ্যা যুক্তি আমরা দেখলাম এগুলা। ভারতকে এগুলা নিয়ে কড়াভাবে তাদের সাথে আমাদের কূটনৈতিকভাবে কথা বলতে হবে, পাশাপাশি আমাদের প্রোটেকশনের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। ভারত কি প্রোটেকশন নিবে সেটার উপর আ করে চায়া থাকলে হবে না। রাজনীতিবিদরা দেশের তো মানে মারা দিয়া সাইরা এক একটা দেশে বিদেশে দুই নাম্বারই পয়সা কামাইয়া লুটের টাকা নিয়ে ভাইগা গেছে, আর দেশের জনগণ বাস মারা খাচ্ছে। তারপরে এই জনগণের কোনো চেঞ্জ নাই, নতুন কোনো পরিবর্তনই জনগণ চায় না। মারা খাওয়া আমরা আমরা মারা খাওয়াই দরকার মাঝে মাঝে মনে হয়।
নতুন একটা বাংলাদেশ চাই, যে নতুন বাংলাদেশে অসৎ নেতাদের কোনো সুযোগ থাকবে না, অসৎ নেতারা কোনো পদে থাকবে না, সৎ যারা, ত্যাগী যারা, তারা আমাদের রাষ্ট্র পরিচালনা করবে। তো আসুন, আমি যে আদৌ গুজব ছড়াইনি, আমি যে আদৌ মিথ্যা কোনো তথ্য উপস্থাপন করিনি, সেটি আপনাদের সাথে এখন শেয়ার করি। এই রিসিপ্টটা কিন্তু প্রথম আলো রিসিপ্ট, তো ভিতরে একটু পড়ি। রাজধানীর ইস্কাটনে বহুতল ভবন ইউনিক হাইটসের চতুর্থ তলায় ঢাকা সড়ক পরিবহন ও বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কার্যালয়টি বেশ সুসজ্জিত এবং সুপরিসর, আপনারা সকলেই জানেন। আওয়ামী লীগ সরকারের আমলে এখান থেকেই দেশের পরিবহন খাত নিয়ন্ত্রণ করা হতো। ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর তেরোই আগস্ট কার্যালয়টির নিয়ন্ত্রণে নিয়েছেন বিএনপিপন্থী পরিবহন নেতারা। প্রথম আলোর অনুসন্ধানে উঠে এসেছে, সারা দেশে পরিবহন খাত থেকে মালিক ও শ্রমিক সংগঠনের নামে প্রায় দুই হাজার কোটি টাকার চাঁদা তোলা হয়। এর মধ্যে প্রতিটি বাস, ট্রাক থেকে প্রতিদিন প্রকাশ্যে চাঁদা তোলা হয় সত্তর টাকা করে। গেট পাস বা জিপি কিংবা সমিতির সদস্য ফি এই জাতীয় নানা অজুহাতে দৈনিক, মাসিক ও এককালীন আরো বিপুল টাকা চাঁদা তোলা হয়। সরকার পতনের সঙ্গে সঙ্গে সড়ক খাতের এই ব্যাপক চাঁদাবাজিরও হাত বদল হয়ে গেল মনে হয়ে গেল বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা। সংশ্লিষ্ট সূত্র বলছে, আওয়ামী লীগের গত সাড়ে পনেরো বছরের শাসনামলে ঢাকা সহ সারা দেশের মালিক সমিতির নিয়ন্ত্রণ করতেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি খন্দকার ইনায়েতুল্লাহ। তার সহযোগী ছিলেন জাতীয় পার্টির নেতা মশিউর রহমান রাঙ্গা। সরকার পতনের আগেই দেশ ছেড়েছেন এনায়েত, আত্মগোপনে আছেন মশিউর রহমান রাঙ্গা। এই সুযোগে দশই আগস্ট কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে বেশ কয়েকজন পরিবহন নেতা মিছিল নিয়ে এসে ইউনিক হাইটসের কার্যালয়ের তালা ভাঙেন। এরপর তেরোই আগস্ট কার্যালয়টি দখলে নেন তারা। এরপর সাইফুলের নেতৃত্বে একত্রিশ সদস্যের আহ্বায়ক কমিটিও ঘোষণা করা হয়।
সাইফুল ইসলাম আগের দুই দফা বিএনপির শাসনামলে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। দুবারই তার সভাপতি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবারও মির্জা আব্বাসই তাদের পিছনে রয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। সাইফুলের বাড়ি কুমিল্লার ইলিয়টগঞ্জে, তার পরিবহন কোম্পানির নাম ইলিয়টগঞ্জ এক্সপ্রেস। আর বিএনপি জামাত জোট সরকারের আমলে ঢাকা পরিবহনের ঢাকা পরিবহন নামে মির্জা আব্বাসের বাস চলাচল করত। আর কি আপনাদের জানার দরকার আছে যে আওয়ামী লীগ যে পরিবহন সেক্টরে যে চাঁদাবাজিটা করত, সেটা যে বিএনপি এখন শুরু করে দিয়েছে ক্ষমতায় আসার আগেই, এটাকে আর নতুন করে প্রমাণ করার দরকার আছে? এটা কিভাবে গুজব হয় আমাকে বলেন। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, বিএনপির কিন্তু এখনো ক্ষমতা হাতে আসেনি, অথচ এখনই পরিবহন সেক্টর তারা দখল করে বসেছে। আমাকে বলেন যে বিএনপি ক্ষমতায় না যেতেই যদি মানে আওয়ামী লীগের রূপ ধারণ করে, তাহলে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে আমাকে বলেন। আমি আরো কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। B D news twenty four dot com তারা এই নিউজটা করেছে যে তেইশ তারিখ, তেইশ তারিখেই তো না, চোদ্দই আগস্ট, চোদ্দই আগস্টে তারা এই নিউজটা করেছে। ক্ষমতার পালা বদলে পাল্টাচ্ছে দখল, চাঁদাবাজিতে চেহারা বদল, আমার জন্য পরিবর্তনটা আর হইল কই, আক্ষেপ করে বলেন ঢাকা ফার্মগেটের এক দোকানি। কথাটা বোঝার চেষ্টা করেন যে ক্ষমতার পালা বদলে পাল্টাচ্ছে দখল, চাঁদাবাজিতে চেহারা বদল, মানে আগে ছিল আওয়ামী লীগের চেহারা আর এখন হচ্ছে বিএনপির চেহারা। তো তাহলে এই যে আমরা একটা পরিবর্তন আনলাম, তো উনি আক্ষেপ করে বলেছেন যে আমি তো একজন দোকানদার, পরিবর্তন তো ঠিকই আসলো, কিন্তু আমার জন্য পরিবর্তন হইল কই? তো এই দুঃখের কথাটা আমি বা কার কাছে বলবো? আর আপনারা যারা বিএনপির সৎ নেতা কর্মী আছেন, আপনারা কার কাছে বলবেন? আপনাদের নেতার কাছে বলবেন। আপনাদের নেতা তারেক রহমানকে বলেন এই দুর্নীতিবাজগুলোকে ঝটিয়ে বিদায় করতে। এখনই তারা চাঁদার চাঁদাবাজি শুরু করে দিয়েছে, এখনই পরিবহন সেক্টর দখল করে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করতেছে। তাহলে এরা যদি ক্ষমতায় যায় এরা কি করবে আমাকে বলেন? এরা বিএনপিকে ডুবাবে, এরা তারেক রহমানকে ডুবাবে। অতএব আপনি, আমি একটা সমালোচনা করেছি, আমি তো ভাই ব্যক্তির সমালোচনা করেছি, আপনি সেই ব্যক্তিকে দল থেকে বের করে দেন, দল পরিষ্কার হয়ে যায়।
বাংলাদেশকে নিয়ে পেন্টাগন ইদানিং ঘন ঘন বিবৃতি দিচ্ছেন। শেখ হাসিনার পতনের আগে আগে বেশ কয়েকবার পেন্টাগন বাংলাদেশ নিয়ে কথা বলেছেন। এরপর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন, তারপরও পেন্টাগন বাংলাদেশ নিয়ে কথা বলেছে এবং বাংলাদেশকে নিয়ে তারা কাজ করতে চায়। তো এই বক্তব্যটি আমি মনে করি বাংলাদেশের জন্য একটি মারাত্মক ঝুঁকি ডেকে নিয়ে আসছে অনাগত দিন বা আগামী দিন। কারণটা কি? কারণটা হলো যে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাজনৈতিক বিষয়, the political attachment যেটিকে বলা হয়, এটি যখন সর্বোচ্চ গুরুত্ব পায় তখন তাদের যে স্টেট ডিপার্টমেন্ট সেখান থেকে মন্তব্য করা হয়। আরও গুরুত্বপূর্ণ হলে পররাষ্ট্রমন্ত্রী বা তাদের যে সেক্রেটারি অফ স্টেট রয়েছেন মিস্টার ব্লিংকেন, তিনি সরাসরি বক্তব্য দেন। এটি হলো রাজনৈতিক।
আর বাংলাদেশের ব্যাপারে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সামরিক সিদ্ধান্ত থাকে, মিলিটারি প্ল্যান থাকে, সেক্ষেত্রে তারা যে বক্তব্য দেন তখন পেন্টাগন থেকে এই বক্তব্যগুলো দেওয়া হয়। ফলে পেন্টাগন থেকে যেহেতু বক্তব্য দেওয়া হচ্ছে, বাংলাদেশের এই অঞ্চলটিকে তারা এখন সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ বিবেচনা করছে এবং এখানে তাদের সামরিক স্বার্থ রয়েছে। তো তাদের সামরিক সে স্বার্থটা কি, আমরা দীর্ঘদিন থেকে যেটা জানি যে তাদের এখানে একটা জোট রয়েছে, ইন্দো প্যাসিফিক জোট। প্রশান্ত মহাসাগর থেকে যে স্রোতধারাটি, জলপথটি ভারত মহাসাগরে এসেছে এবং ভারত মহাসাগরের থেকে যে অংশটি বঙ্গোপসাগরে এসেছে, এই অঞ্চলের যে নৌ রুট, নৌ বাণিজ্য এবং একই সঙ্গে এই অঞ্চলে যে সামরিক যানবাহনের যে চলাচল, সেটি এই বঙ্গোপসাগরের এখান থেকে চীন সাগর, চীনের আবার দুটো উত্তর চীন সাগর, দক্ষিণ চীন সাগর, এরপরে এখান থেকে ভারত মহাসাগরের যে অংশটি ইন্দোনেশিয়া চলে গেছে, মালাক্কা প্রণালী, সেই মালাক্কা প্রণালী, এই পুরো রুটটির উপর যেন আমেরিকার স্বার্থ বিরোধী কোনো শক্তি সামরিক সক্ষমতা অর্জন করতে না পারে, এজন্য তারা এই ইন্দো প্যাসিফিক যে একটা চুক্তি, যেটিকে আবার কেউ কেউ কোয়াড হিসেবে বর্ণনা করছেন, তো সেই চুক্তিতে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার জন্য তারা দীর্ঘদিন যাবত চেষ্টা করছে এবং এই ইন্দো প্যাসিফিক যে তাদের যে চুক্তি, এই চুক্তিতে তাদের অন্যতম সঙ্গী হলো ভারত, দিল্লি। আর এই চুক্তির প্রতিপক্ষ হলো চীন। চীনের ক্রমাগত প্রেসারে শেখ হাসিনা কিন্তু এই চুক্তিতে অন্তর্ভুক্ত হতে পারেনি বা কোয়াডে যোগদান করতে পারেনি। দিল্লি চেষ্টা করেছে, আমেরিকা চেষ্টা করেছে, এবং সেটা যদি শেখ হাসিনা করতে পারতেন তাহলে এখন তার অবস্থা কি হতো আমরা সেটা বলতে পারি না। তো যাই হোক, এখন দিল্লি বর্তমান সরকারের সঙ্গে কৌশলগতভাবে আমেরিকার স্বার্থের জন্য যতটুকু দরকার ততটুকু ছাড় দেবে, কিন্তু দিল্লির সঙ্গে বাংলাদেশের এই বর্তমান সরকারের মূলত দ্বিপাক্ষিক সম্পর্কটা একেবারেই হবে না, একেবারেই হবে না, এটি দা কুমড়ার সম্পর্ক থাকবে। কিন্তু ইউনূস সরকার যদি ইন্দো প্যাসিফিক জোটে যোগদান করতে চায়, সেক্ষেত্রে দিল্লি ভেটো দেবে না, শুধুমাত্র এই আমেরিকার এই যাকে বলে রাস্তাটি ওপেন করার জন্য। এখন আমেরিকা যেহেতু পেন্টাগনের মাধ্যমে তারা বক্তব্য দিচ্ছে, তাদের একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে যে তারা এখন বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক জোটের মধ্যে পেয়ে যাবে। এবং এটি ইউনূস সরকারের জন্য কতটা বুমেরাং হয়ে যাচ্ছে যে এই যে পেন্টাগনের বক্তব্য, এই বক্তব্যের সঙ্গে সঙ্গে চীন কিভাবে রিয়্যাক্ট করেছে, সেই রিয়্যাক্টটা বুঝতে পারবেন যে চীনের যিনি বাংলাদেশের নিযুক্ত রাষ্ট্রদূত, তিনি সঙ্গে সঙ্গে মির্জা ফখরুল সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং একসঙ্গে সংবাদ সম্মেলন করে বলছেন বাংলাদেশের সঙ্গে তারা থাকবেন এবং কাজ করতে চান। মানে সরাসরি তারা এখন বিএনপিকে সমর্থন দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে চাচ্ছে।
এবং চীন যদি এখানে ইনফ্লুয়েন্স করে, দুইভাবে অর্থনৈতিকভাবে ইনফ্লুয়েন্স করে, এই কারণ হলো এই মুহূর্তে বাংলাদেশের জন্য যে অন্তত দশ বিলিয়ন ডলারের যে প্যাকেজ দরকার ইমিডিয়েটলি বেল আউট এর জন্য, এটি আমরা যতই বলি না কেন ডক্টর ইউনূস আইএমএফ থেকে, বিশ্ব ব্যাংক থেকে বৈঠক করতে পারবেন, কিন্তু ইমিডিয়েটলি দশ বিলিয়ন ডলার বাজেটারি সাপোর্ট হিসেবে তিনি পাবেন না। হয়তো প্রকল্প সহযোগিতা অনুযায়ী তিনি এটি পাবেন, কিন্তু তার জন্য তাকে অনেক শর্ত পূর্ণ করতে হবে। এবং অর্থনীতি সম্পর্কে আমি যতটুকু জানি সেটি হলো যে এই ব্যাংক ব্যবস্থাতে শেখ হাসিনা সরকার যে লুটপাট করেছিল সেটা ধামা চাপা দেওয়ার জন্য তার অনেকগুলো কৌশল ছিল, সেই কৌশলগুলো এই বর্তমান রেজিম অবলম্বন করবে না এবং তাদের পক্ষে সম্ভব নয়। ফলে অনেকগুলো ব্যাংকের, আমরা আঞ্চলিক ভাষা যেটিকে বলি চিসিং ফাঁক, সেই চিসিং ফাঁক হয়ে যাবে এবং সেইগুলো বন্ধ করার জন্য সঙ্গত কারণে আইএমএফ এর পক্ষ থেকে একটা প্রচণ্ড চাপ থাকবে। সেই চাপ মোকাবেলা করে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের যে ঋণ, এটি পাওয়া ডক্টর ইউনূস সাহেবের জন্য সত্যিকার অর্থে কঠিন হয়ে যাবে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আরও জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক মণ্ডলী, আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।